আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব, বৃহস্পতিবার দিন আমরা গিয়েছিলাম আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে ইফতার পার্টিতে। ইফতারের দাওয়াত ছিল, ওখানে অবশ্য থাকাও হয়েছিল। এই তো আমরা কেরানীগঞ্জ থেকে গিয়েছিলাম চরে, কামরাঙ্গীর চরে। তো আমার ভাইয়ের শ্বশুর বাড়ি কামরাঙ্গীর চরে। তো এটা হচ্ছে এটা হচ্ছে আসার সময় ক্লিপ, জানি না কেন আমার ছোট বোনটা আগে আগে দিছে। তো এই তো এখান থেকে আমরা আসছি। যাওয়ার পরে বৃহস্পতিবার গিয়েছিলাম আমরা সন্ধ্যায়। তো যাওয়ার পর ইফতার আইটেম গুলো ছিল। ইফতারে অনেক টায়ার্ড ছিলাম, অনেক, কারণ বৃহস্পতিবার যে রোদ পড়ছে তোমরা অনেক হয়তো জানো। আর এটা হচ্ছে চা, সবাই হয়তো জানো যে ইফতারের পরে এক কাপ চা না হলেই নয় সারাদিনের ক্লান্তি দূর করতে। তো এগুলো হচ্ছে যাওয়ার সময় আমরা সবাই যাচ্ছিলাম। আমার ছোট বোন এটা, ও অনেক দুষ্ট। আর এটা হচ্ছে পরের দিন শুক্রবার ইফতারে। ইফতারে মাশাআল্লাহ অনেক অনেক আইটেম ছিল, অনেক অনেক আইটেম ছিল। আর কোথাও গেলে তো কাজ করা হয় না, বসে বসে সময় যাচ্ছিল না। তো অনেক চাইছি হেল্প করতে, বাট তারা তো আর দেয় না। তো রমজান মাস হচ্ছে এমন একটা মাস যে মাসে মানে দেখো আল্লাহ তাআলা কিরকম একটা নিয়ামত দিয়েছে আমাদের। আমরা সব খাবার সামনে নিয়ে শুধুমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহর একটা হুকুমের আশা আমরা বসে থাকি, কেউ কিছু খাই না। তো এটা কত বড় একটা ধৈর্যের মাস। এই রমজান মাস না আসলে আসলে বোঝাই যায় না আমরা মুসলিম জাতি কত ধৈর্য ধরতে পারি। তো তোমরা সবাই সবার সাথে ইফতার করো সুন্দর করে, আর সবার সাথে যাবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে। আর এই তো রাতে গলা ব্যথা ছিল, ভাবি আবার চা বানিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আসার সময় লালবাগ দিয়ে এসেছিলাম, তো ওখানে তো জানোই কত কিছু হয়। তো এটা হচ্ছে মন্দিরের সামনে। আর এই তো এখন দেখো আমার ছোট বোনটা কি করে। ও ভাবছিল কি যে ও হাত এমন করবে আর ওর সাথে সাথে বিজলিটাও চমকাবে। আর দেখো বিজলিও কি মানে ওর হাতের সাথে সাথে চমকাইতেছে। ও হচ্ছে অনেকই দুষ্ট, তো একটু দুষ্টামি করলো ফাঁকে ফাঁকে, তোমাদের সাথে ক্লিপগুলো শেয়ার করলাম। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, অনেক অনেক ভালো থেকো, আমাদের সবার জন্য দোয়া করো। আর যারা যারা ফেসবুক থেকে দেখতেছো তারা তারা প্লিজ আমাদের এই পেজটা ফলো করে দিও।
Kissy face, kissy face.